আমাকে তাড়াতাড়ি অফিস যেতে হবে। মুঝে জলদি অফিস জানা হোগা। আমাকে মানে মুঝে, তাড়াতাড়ি মানে জলদি, যেতে হবে মানে জানা হোগা। আজ সারাদিন অনেক কাজ আছে। আজ দিনভর বহুত কাম হে। সারাদিন মানে দিনভর, অনেক কাজ আছে মানে বহুত কাম হে। দশটা বেজে গেছে। দশ বাজ গিয়া হে। বেজে গেছে মানে বাজ গিয়া হে। অনেক দেরি হয়ে গেছে। বহুত দের হো গেই হে। অনেক মানে বহুত, দেরি মানে দের, হয়ে গেছে মানে হো গেই হে, বহুত দের হই গেই হে। আমি টাকা জমা করতে যাচ্ছি। মে রুপিয়া জমা করনে যা রাহা হু। মে মানে আমি, টাকা মানে রুপিয়া, জমা করতে যাচ্ছি মানে জমা করনে যা রাহা হু। আমাকে আমার একটু কাজ আছে। ব্যাংকে আমার একটু কাজ আছে। ব্যাংক মে মেরা থোড়া কাম হে। থোড়া মানে একটু, আমার মানে মেরা, কাজ আছে মানে কাম হে। আমাকে আজ ব্যাংকে যেতে হবে। মুঝে আজ ব্যাংক জানা হোগা। মুঝে মানে আমাকে, যেতে হবে মানে জানা হোগা। আজ অফিসে অনেক কাজ আছে। আজ অফিস মে বহুত কাম হে। অনেক মানে বহুত, কাজ আছে মানে কাম হে। আপনি কি আমার সাথে যাবেন? কিয়া আপ মেরে সাথ যাওগে বা যাওঙ্গি, এটা দুটো শব্দই ব্যবহার করা হয় যাবেনের সাথে। তো বুঝতে পারছো বন্ধুরা? আপনি কি মানে কিয়া আপ, আমার সাথে মানে মেরে সাথ। আমি শপিং করতে যাচ্ছি। মে শপিং করনে যা রাহা হু। আমি মানে মে, করতে যাচ্ছি মানে করনে যা রাহা হু মানে আমি সিনেমা দেখতে যাচ্ছি। মে মুভি দেখনে যা রাহা হু। মে মানে আমি, সিনেমা মানে মুভি, দেখতে যাচ্ছি মানে দেখনে যা রাহা হু।